তাহলে কত বছর আগে বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রায় 1 ডিগ্রি সেলসিয়াসের কম ছিল? প্রায় 100 বছর আগে। কত বছর আগে? 100 বছর আগে। তাহলে 100 বছর আগে বায়ুমণ্ডলের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের কম ছিল? 1 ডিগ্রি সেলসিয়াসেরও কম ছিল, এতটাই কম ছিল, কিন্তু এখন অনেক বেশি। তোমরা হয়তো ভাবছো 100 বছরে পৃথিবীর বায়ুমণ্ডল গড় তাপমাত্রা মাত্র 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। না, তার মানে 100 বছরে পৃথিবীর বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। কয় ডিগ্রি সেলসিয়াস বেড়েছে? 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। তাহলে কত বছরে বায়ুমণ্ডল তাপমাত্রা মাত্র 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে? 100 বছরে। তাহলে পৃথিবীর বায়ুমণ্ডল গড় তাপমাত্রা মাত্র 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে কত বছরে? 100 বছরে। Very very important. এটি আর এমন কি ব্যাপার? এটি আর এমন ব্যাপার, কিন্তু আসলে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ তাপমাত্রা অল্প একটু বেড়ে গেলেই মেরু অঞ্চল সহ নানা জায়গায় সঞ্চিত বরফ গলতে শুরু করে। তার কারণ হচ্ছে তাপমাত্রা অল্প একটু বেড়ে গেলে কোন অঞ্চলের বরফ গলতে শুরু করে? মেরু অঞ্চলে বরফ। তাহলে তাপমাত্রা অল্প একটু বেড়ে গেলে কোন অঞ্চলের জায়গায় সঞ্চিত বরফ গলতে শুরু করে? মেরু অঞ্চলের বরফ। এ বরফ গলা পানি কোথায় যাবে? শেষ পর্যন্ত এই পানি সমুদ্রে গিয়ে পড়বে। এর ফলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে। যখন এই পানিগুলো মন করো গলে যাচ্ছে আর মেরু অঞ্চলে বরফ গলতে শুরু করলে বাংলাদেশে কিন্তু হুমকি স্বরূপ হবে। কারণ যখনই বরফ গলা শুরু হচ্ছে তখন কিন্তু কি হচ্ছে, সেগুলো সমুদ্রে পতিত হচ্ছে। পতিত হওয়ার কারণে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাবে। ফলে পৃথিবীর যে সকল দেশ নিচু সেগুলো পানির নিচে তলিয়ে যাবে। এটাই সমস্যা। এই জন্য বৈশ্বিক উষ্ণতা বা পৃথিবী গরম হওয়ার কারণে অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। এই জন্য আমাদের পৃথিবীর যাতে উষ্ণতা না বেড়ে যায় সেই জন্য আমাদের প্রচুর পরিমাণে কি করতে হবে, গাছপালা লাগাতে হবে। পৃথিবীর যে সকল নিচু দেশ নিচু আছে সেগুলো পানির নিচে তলিয়ে যাবে। এটাই। বাংলাদেশ হচ্ছে সেরকম নিচু এলাকার একটি দেশ, যেমন তার ভিতরে একটা দেশ পড়ে যায় সেটা হচ্ছে বাংলাদেশ। সেরকম নিচু এলাকার একটা দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু নিচু এলাকার দেশ, খুবই নিচু বাংলাদেশটা। তো সর্বপ্রথম মেরু অঞ্চলে বরফ যখনই গলে যাবে বাংলাদেশ এই সমস্যার সম্মুখীন সর্বপ্রথম হবে। সমুদ্র পানির উচ্চতা বেড়ে গেলে সমুদ্রের লবণাক্ত পানি নদ নদী, খাল বিল, পুকুর, ভূগর্ভস্থ পানি আর হ্রদের পানিতে মিশে যাবে। তাহলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে সমুদ্রের যে লবণাক্ত পানি সেটা নদ নদীতে, খাল বিলে, পুকুরে, ভূগর্ভস্থ পানিতে মিশে যাবে আর হ্রদের পানিতে মিশে যাবে। এগুলো যখনই মিশে যাবে এর কথায় পানির সকল উৎস লবণাক্ত হয়ে পড়বে। পানির যত উৎস রয়েছে তাহলে সেটা কি হয়ে পড়বে? লবণাক্ত হয়ে পড়বে।
তাহলে পানির সকল উৎস লবণাক্ত হলে কি কি অসুবিধা হবে? প্রথমত মিঠা পানিতে বসবাসকারী জলজ উদ্ভিদ ও প্রাণী সমূহ মারাত্মক বিপর্যয়ের মুখে পড়বে, এক পর্যায়ে নিশ্চিহ্ন হয়ে যাবে, মানে মারা যাবে। মিঠা পানি বলতে যে পানিতে কোনো লবণাক্ত নয়, যেমন আমরা পানিগুলো খাই সেগুলো কিন্তু মিঠা পানি বলি, কোনো লবণাক্ত নয়, যেমন সাধারণ পানি সেম সেরকম। ওই পানিতে যখনই লবণ মিশে যাবে, পুকুরে পানি হোক নদ নদী পানি, মিঠা পানি মিশে গেলে তখন কি হবে, যেসব প্রাণী আছে যেগুলো লবণাক্ত পানিতে থাকতে পারে না সেইগুলো মারা যাবে। তার কারণ পানির তাপমাত্রা বাড়লে যেরকম পানিতে দ্রবীভূত অক্সিজেন কমে যায়, ঠিক সেরকম লবণাক্ত বাড়লেও দ্রবীভূত অক্সিজেন অনেক কমে যাবে, যার ফলে জলজ প্রাণীরা আর বেঁচে থাকতে পারবে না। জলজ প্রাণী মানে জলে যারা বাস করে তাদেরকে বলা হয় জলজ প্রাণী। যখনই বেড়ে যাবে লবণাক্ত পানি, লবণাক্ততা বেড়ে গেলে অক্সিজেনের পরিমাণ একদম কমে যাবে, তখন আরও সমস্যার সম্মুখীন হতে হবে, যে কারণে পানির জীব বৈচিত্র্য হুমকির মুখে পড়বে। আসলে কিন্তু হুমকির মুখে পড়ে। বৃষ্টিপাত, রেইনফল, নো। দেখো, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে পৃথিবীর বৃষ্টিপাতের পরিমাণ ধরনে ব্যাপক পরিবর্তন ঘটতে পারে। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে কিসের কিসের ব্যাপক পরিবর্তন ঘটে? বৃষ্টিপাতের পরিমাণ বা ধরনের ব্যাপক পরিবর্তন ঘটে। এখানে দেখো, বৃষ্টিপাতের পরিমাণ ও ধরনের ব্যাপক পরিবর্তন ঘটতে পারে কিসের কারণে? বৈশ্বিক উষ্ণতার বৃদ্ধির ফলে। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে। এ সংক্রান্ত কম্পিউটার মডেলিং থেকে ধারণা করা যায় কোনো কোনো এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেড়ে যাবে, আবার কোনো কোনো এলাকায় বিশেষ করে নাতিশীতোষ্ণ এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে। নাতিশীতোষ্ণ বলতে কি বাংলাদেশ, নাতিশীতোষ্ণ সমভাবাপন্ন অঞ্চল বাংলাদেশ, এখানে অনেক কমে যাবে। বৃষ্টিপাত কমে গেলে খরা সৃষ্টি হয়, মানে যখনই পানি বা বৃষ্টি যখনই কমে যায় তখন কি হয়? খরা হয়। খরা মানে রোদ, প্রচুর রোদ পড়ে। এমনকি বিস্তীর্ণ এলাকা, যেসব এলাকা মরুভূমিতে পরিণত হতে পারে। বৃষ্টিপাতের পরিমাণ আর ধরন পরিবর্তন হলে নদ নদী খাল বিলে পানির পরিমাণ এবং প্রবাহ পরিবর্তিত হবে। তাহলে কিসের পরিমাণ আর ধরন পরিবর্তন হলে নদ নদী খাল বিল, নদ নদী খাল বিলে পানির পরিমাণ আর প্রবাহ পরিবর্তিত হবে। কিসের পরিমাণ কমে গেলে? বৃষ্টির পরিমাণ যদি কমে যায়, যা অনেক ক্ষেত্রে মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। কম্পিউটার মডেলিং থেকে এটাও অনুমান করা যায় কোনো এলাকায় শীতকালে বৃষ্টিপাতের পরিমাণ অনেক বেড়ে যাবে, যা থেকে অসময়ে বন্যা হতে পারে, অসময়ে শীতের সময় বন্যাও হতে পারে, এরকম অবস্থা হয়ে যায়। 2.6.2 বাংলাদেশের বৈশ্বিক উষ্ণতা প্রভাবগুলো দেখো।
বাংলাদেশে বৈশ্বিক উষ্ণতা একটা বড় প্রমাণ হলো এখন গ্রীষ্মকালে অনেক বেশি গরম পড়ে। তাহলে বাংলাদেশে বৈশ্বিক উষ্ণতার একটা বড় প্রমাণ হচ্ছে কি, গ্রীষ্মকালে প্রচুর পরিমাণ কি পড়ে, গরম পড়ে। এমনকি মাঝে মাঝে বায়ুমণ্ডল তাপমাত্রা 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, এটি আগে কখনো হয়নি। আসলে বর্তমানে কিন্তু এরকম অবস্থা আছে, 42, 43, 44 পর্যন্ত উঠে যাচ্ছে। এমনকি মাঝে মাঝে বায়ুমণ্ডল তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। তাপমাত্রার উত্তাপ থেকে এটি অত্যন্ত স্পষ্ট যে গ্রীষ্মকাল ও শীতকাল দুই সময় তাপমাত্রা আগের তুলনায় বেশি। এসব তাপমাত্রা থেকে বোঝা যায় গ্রীষ্মকাল হোক অথবা শীতকাল হোক, আগের তুলনায় দুই সময় তাপমাত্রা পরিমাণ বেশি না কম? অবশ্যই বেশি। দুই সময়, দুই সময় বলতে গ্রীষ্মকালও হয় শীতকালও হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.